প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অঙ্ক করব 98 পৃষ্ঠার লাভ ক্ষতি নিয়ে। তো লাভ ক্ষতি অঙ্ক করার আগে আমরা লাভ ও ক্ষতি কাকে বলে একটু জেনে নিই। যদি ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হবে, আর ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে ক্ষতি হবে। অর্থাৎ লাভ বের করতে চাইলে আমরাকে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে, আর যদি ক্ষতি বের করি তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হবে। যেমন বলছে, ব্যবসায় আমরা যখন কোনো কিছু ক্রয় করি বা বিক্রি করি তখন সাধারণত লাভ ক্ষতি হয়। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়। ঠিক আছে, তাহলে কি বুঝলাম যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে, আর বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হবে। আর লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করবে। কার উপর? লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করবে। তো তোমরা এই যে সূত্রটা দেখে নিতে পারো, আমি দুটো সূত্র লিখে রেখেছি। লাভ হলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ, ক্ষতি হলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ। আর লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর সর্বদা কি করে নির্ভর করে। ঠিক আছে, তো এখানে একটা অঙ্ক দেওয়া আছে, আমরা দেখি যে একটি কলম 50 টাকায় ক্রয় করে 56 টাকা বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে। আরেকটা দেওয়া আছে, একটি খাতা 15 টাকায় ক্রয় করে 12 টাকায় বিক্রয় করা হলে ক্ষতি কত পার্সেন্ট হবে। যদি এখানে অঙ্কটা করে দেওয়া আছে, তো আমি অঙ্কটা এভাবে ওরা করেছে, আমার মতো করে আমি অঙ্কটা করে দিচ্ছি সহজভাবে। তো আমরা অঙ্কে যাই। একটি কলম ক্রয় করেছে 50 টাকায়, বিক্রয় করেছে 56 টাকায়। তাহলে আমরা নর্মালি বুঝতে পারছি যে কয় টাকা লাভ হয়েছে, 6 টাকা লাভ হয়েছে। তাহলে আমরা লাভটা বের করি। লাভ সমান কি বলেছিলাম, লাভ হলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হয়। তাহলে বিক্রয় মূল্য 56 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 50 টাকা, সমান সমান 6 টাকা হলো আমাদের কি লাভ। তাহলে আমি কি বললাম যে সব সময় লাভ ক্ষতি কার উপর নির্ভর করে, ক্রয় মূল্যের উপর নির্ভর করে। তাহলে ক্রয় মূল্য এখানে কয় টাকা, 50 টাকা, অর্থাৎ 50 টাকা লাভ হয়েছে কত টাকা, 6 টাকা। আর শতকরা বলেছে মানে 100 টাকা। যখন শতকরা বলবে তখন 100 টাকা, এটা জানা রাখবে, কারণ শতকরা মানে কি 100, 100-তে কয় টাকা লাভ হয়েছে। তাহলে লিখি যে 50 টাকা লাভ হয় 6 টাকা, অতএব 1 টাকায় লাভ হয়, উপরে 6 নিচে 50, কারণ 1 টাকায় কত হবে, লাভ কম হবে। আর রৈখিক নিয়মের অঙ্কে আমরা জানি একের মান বের করতে পারলেই আমরাকে ভাগ করতে হয়, অতএব 100 টাকায় লাভ হয়। আর এক এক অধিক বললে গুণ হয়, উপরেরটার সাথে গুণ হবে, আর নিচে হবে 50। তাহলে 50কে দিয়ে যদি 100কে কাটি তাহলে 50 দেবো না 100। তাহলে এখানে 6 আর 2 গুণ করলে কত, 12 টাকা। তাহলে শতকরায় লাভ হয় 12%। যখন শতকরায় চাইবে তখন মনে রাখবা যে টাকা দিবা না, এখানে দিবা কি পার্সেন্টেজ। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝেছ। তো পরে এরকমই একটা অঙ্ক দেখো, বলছে একটি খাতা 15 টাকায় ক্রয় করে 12 টাকায় বিক্রি করা হলে ক্ষতি হয় কত পার্সেন্ট? ঠিক আছে, এবারকার ক্ষতি চেয়েছে, সেম উল্টোভাবে অঙ্কটা আমাদের করতে হবে। কিভাবে? তাহলে এবার লিখবো ক্ষতি। তাহলে ক্ষতি হলে কি বলেছিলাম আমি, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হবে, কারণ ক্ষতি হলে ক্রয় মূল্য বেশি থাকে। তাহলে এখানে ক্রয় মূল্য কত টাকা আছে? ক্রয় মূল্য 15 টাকা, ক্রয় মূল্য আছে 15 টাকা আর বিক্রয় মূল্য আছে 12 টাকা। তাহলে 15 থেকে 12 আমরা বিয়োগ করব, 15 বিয়োগ 12 সমান সমান কত টাকা হচ্ছে? 3 টাকা। অর্থাৎ 3 টাকা ক্ষতি হয়েছে। কত টাকায় ক্ষতি হয়েছে? কি বলেছি যে লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। তাহলে ক্রয় মূল্য কত? 15 টাকা, অর্থাৎ 15 টাকায় 3 টাকা ক্ষতি হয়েছে। তাহলে 100 টাকায় কত টাকা ক্ষতি হবে? তাহলে আমরা লিখব 15 টাকায় ক্ষতি হয় 3 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয় কম হবে, তাই ভাগ, অতএব 100 টাকায় ক্ষতি হয়। তাহলে 3 গুণিত 100 নিচে 15। কাটাকাটি যদি আমরা করি তাহলে এটাকে যদি 5 দিয়ে আমরা কাটাই তাহলে কত হয়? 3 5 15, এটাকে 5 দিয়ে কাটালে হবে 5 20 100, আর এই 3 আর এই 3 কেটে যাবে, তাহলে এখানে পাইলাম আমরা কত? 20। তাহলে অতএব শতকরায় ক্ষতি হয় 20%, কারণ আমরা বললাম কি শতকরায় মানে পার্সেন্টেজ দিতে হবে, এখানে টাকা দেবো আমরা, কিন্তু উত্তরে আমরা কি দেবো? পার্সেন্টেজ দেবো। তাহলে এটা আমাদের উত্তর, আশা করি বুঝেছো। এবার আমরা আসি এখানে আরেকটা অঙ্ক দেখো, 1 নম্বর অঙ্ক বলছে একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে 15% লাভে মেশিনটি এত টাকায় বিক্রয় করলেন, মেশিনটির ক্রয় মূল্য কত? চিত্র অঙ্কন করে সমস্যাটি কিভাবে সমাধান করবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তাহলে এখানে বলেছে কি মেশিনটি 15% লাভে বিক্রি করেছে, তাহলে 15% লাভ মানে কি 100 টাকায় 15 টাকা লাভ করেছে। আমরা এখানে অঙ্কটাতে ধরে নেব আগে যে মনে করি ক্রয় মূল্য 100 টাকা, এই অঙ্কগুলোর ক্ষেত্রে মনে করি ধরে করে নিবা 100 টাকা। এবার নেব 15% লাভে বিক্রয় মূল্য। তাহলে এটা মনে রাখবা সবসময় যে লাভ যদি হয় তাহলে 100-র সাথে যোগ করব, আর যদি ক্ষতি হয় তাহলে 100 থেকে বাদ দেব। 100 বিয়োগ, সরি লাভ হয়েছে যোগ 15 সমান হচ্ছে, তাহলে যোগ করে আমরা পেলাম 115। তাহলে এখানে কি পেলাম? তাহলে 15% লাভে বিক্রয় মূল্য, তাহলে লাভ যদি হয় তাহলে 100 সাথে 15 যোগ হবে, আর ক্ষতি হলে বিয়োগ, তাহলে যোগ করে আমরা পেলাম 115। তাহলে এখানে চেয়েছে কি? ক্রয় মূল্য চেয়েছে, যেটা চাইবে উত্তরে সেটা সর্বদা কোন পাশে রাখবা? ডান পাশে রাখবা। তাহলে ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্যটাকে ডান পাশে লিখবো। তাহলে বিক্রয় মূল্য কত? 115 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। এই যে 100 টাকা ধরেছি। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, তাই ভাগ। অতএব বিক্রয় মূল্য কত? এই যে 55,200 টাকা। তাহলে অতএব বিক্রয় মূল্য 55,200 টাকা হলে ক্রয় মূল্য তাহলে বেশি হবে, তাহলে 55,200 বা 115। তাহলে এখন আমরা এটা কি করব? কাটাকাটি করব। কাটাকাটি করলে আমরা সরাসরি এটাকে এটাতে ভাগ করব। এখানে যতগুলো সংখ্যা থাকে এখানে ততগুলো সংখ্যা নিতে হয়। তাহলে 3 ঘর সংখ্যা আছে, তাহলে এখানে 3 ঘর নিব। তাহলে এখানে কত দিয়ে গুণ করলে এটা পাবো? তো আমরা প্রথমে তাহলে 4 দিয়ে গুণ করি। তাহলে 4 দিয়ে যদি গুণ করি 4 5 20, হাত থেকে 2, 4 কে 4, 5 6 আর 4 1 4, বাদ দিলে 2, এখান থেকে ধার দিলাম, তাহলে কত হবে? 15 থেকে 6 বাদ দিলে 9, একটা শূন্য নামবে। এবার কত দিয়ে যাবে? 8 দিয়ে নিয়ে দেখি, তাহলে 5 8 40, আর দেবো না, 8 1 8, 4 12 2, হাত থেকে 1, 8 1 8 9, আর একটা শূন্য নামবে, শূন্যটা এখানে চলে যাবে। অর্থাৎ এটাকে যদি আমরা সরাসরি এতে কাটি তাহলে 480। তাহলে 480-র সাথে যদি এখন আমরা 100 গুণ করি তাহলে 48, আর এখানে 3টা শূন্য আছে বসে যাবে জাস্ট, বাস। তাহলে এত টাকা। তাহলে অতএব মেশিনটির ক্রয় মূল্য কত পেলাম? 48,000 টাকা। ঠিক আছে, এটাই আমাদের উত্তর। কিন্তু এখানে ওরা বলেছে যে চিত্রের মাধ্যমে দেখাতে, চিত্র অঙ্কন করে সমস্যাটি কিভাবে সমাধান করবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো দেখো, তাহলে এটা তোমার ধরো এখানে, যে এইটুকু হয়েছে তোমার এখান পর্যন্ত ক্রয় মূল্য, এটা হচ্ছে 100, 100টা হচ্ছে ক্রয় মূল্য, অর্থাৎ এটুকু হচ্ছে ক্রয় মূল্য আর এটুকু হচ্ছে বিক্রয় মূল্য, ঠিক আছে। আর এই যে এখান থেকে এটুকু যে বেশিটুকু হলো এটুকু হচ্ছে লাভ, অর্থাৎ এটা হচ্ছে লাভ। লাভ কত পার্সেন্ট? এটা হয়েছে তোমার 15% লাভ, ঠিক আছে। এটা ছিল 100% আর এটা হচ্ছে 15%। তাহলে বোঝা গেছে। তাহলে এটাই ছিল তোমাদের চিত্র, ঠিক আছে। যদিও পরীক্ষায় পড়বে না, অঙ্ক বলেছে ওটা আমি একটু করে দিলাম, আর এটা তোমাদের অঙ্ক, ঠিক আছে, এটা অ্যান্সার হবে। তো এই পৃষ্ঠাতে দেখো আরেকটি অঙ্ক আছে যে একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে 7040 টাকায় একটি টেবিল বিক্রয় করলো, টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? ঠিক আছে, এখানে বলেছিল 15% লাভে বিক্রি করেছে আর এখানে 12% কমে বিক্রি করেছে। তাহলে কমে বিক্রি করা মানে কি? ক্ষতিতে বিক্রি করা, তার মানে এটা 12% ক্ষতি হয়েছে, অর্থাৎ কত টাকায় ক্ষতি হয়েছে? 100 টাকাতে 12 টাকা ক্ষতি হয়েছে। পার্সেন্টেজ মানে কি 100, অর্থাৎ 100 টাকায় 12 টাকা ক্ষতি হয়েছে। তাহলে আমাদের ক্রয় মূল্য কত ছিল? তাহলে 12% ক্ষতি, অর্থাৎ 100 টাকায় 12 টাকা ক্ষতি। তাহলে 100 টাকায় যদি 12 টাকা ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য কত? 88 টাকা। তাহলে আমরা এটাকে বের করে নিই। তাহলে আবারও লিখি, মনে করি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে লিখবো যে অতএব 12% কমে বিক্রয় মূল্য। তাহলে আমি কি বলেছিলাম, লাভ হলে 100 সাথে যোগ আর ক্ষতি হলে বিয়োগ। তাহলে এটা কমে মানে ক্ষতি হয়েছে, অর্থাৎ 100 থেকে 12 বিয়োগ, তাহলে 88 টাকা বিক্রয় মূল্য। তাহলে আমাদের উত্তর চেয়েছে কি? উত্তর চেয়েছে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটাকে কোন পাশে রাখবো? ডান পাশে রাখবো, অর্থাৎ বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। যদি বিক্রয় মূল্য চাইতো বিক্রয় মূল্যটা ডান পাশে থাকতো, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 100/88। অতএব বিক্রয় মূল্য কত? 7040 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 গুণিত 7040 আর নিচে হয়েছে 88। তাহলে কি পেলাম? তাহলে বিক্রয় মূল্য 7040 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণিত 7040 ভাগ হচ্ছে 88। ঠিক আছে, কারণ এখানে এক বললে ভাগ হয় আর একের অধিক হলে গুণ, তাই গুণ ভাগ যখন করব নিচে বসবে, গুণ যখন করব উপরে বসবে। তো এখন তাহলে আমরা পূর্বের অঙ্কের মতো তাহলে 88 দিয়ে 7040কে ভাগ করব। তাহলে ভাগ যদি করি আমরা এখানে কত দেয় 8 দিয়ে করে দেখি, তাহলে 8 8 হয় 64, হাত থাকে 6, 8 8 64 আর 6 হয় 70। তাহলে মিলে গেছে না, এই শূন্যটা এখানে চলে আসবে। তাহলে অর্থাৎ এটাতে 80 দিয়ে কাটাকাটি গেল। তাহলে ফলাফল পেলাম আমি কত? 80 একে 80 আর দুইটা শূন্য বসে যাবে 8000 টাকা। অতএব টেবিলটির ক্রয় মূল্য 8000 টাকা। এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝেছ। আজকে এ পর্বে এই পর্যন্ত অঙ্ক 98 পৃষ্ঠার অঙ্ক আলোচনা করবো বলেছিলাম। এই ছিল অঙ্ক, তোমরা আবার দেখে নিতে পারো। এই যে দুইটা অঙ্ক আমি এখানে ধরলাম, তোমরা উঠিয়ে নিতে পারো অঙ্কটা। অঙ্কগুলো তোমাদের ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমি ধারাবাহিকভাবে তোমাদের এই অঙ্কগুলো পর্ব অনুযায়ী দিব। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। ভালো থাকো, আল্লাহ হাফিজ।